হে গাইস, আজকে এসেছি আমরা এই নবাবগঞ্জ আশুরিয়ার বিলে। অর্থাৎ এখানে যে একটা বিশাল শাল বাগান আছে, সেই শাল বাগানের ভিতরে দেখব নিশ্চয় কোনো গুপ্তধন বা কোনো ভৌতিক কিছু আছে কি না। আসলে আপনাদেরকে আমি নিয়ে যাব সেই জায়গাটিতে। আসেন, আপনাদের দেখাচ্ছি একটা ভৌতিক একটা জায়গা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে বাপরে বাপ, মনে হচ্ছে সেই সময়ের, মানে আমরা তো আগে জানতাম যে নাগ নাগিনী কোথায় থাকতো, এরকম মাটির ঢিপি দেখলে আমরা বুঝতে পারতাম এরকম কোনো জায়গায় কোনো সাপ বা কোনো কিছু থাকতো। এরকম আর একটা সুন্দর জায়গায় আপনাদের আমি নিয়ে যাবো, ভিতরের দিকে আসেন আপনারা আমার সঙ্গে। দেখেন আপনাদের আমি কত গহীনে নিয়ে যাচ্ছি, আসলে খুব ভয়ানক একটা জায়গার মধ্যে আপনাদের আমি নিয়ে যাব। দেখেন এখানে আরে বাবা, ব্যারিকেড দেওয়ার জন্য আমার সামনে এখন আছে মাকড়সার জাল। এই জালটা আমি ভেঙে তারপরেই চলে যাব সামনের দিকে। আসেন, আপনাদের নিয়ে যাচ্ছি। দেখেন এইখানে থাকতো কালনাগিনীর নাম তো হয়তো আপনারা অনেকেই শুনেছেন। এইরকম ঢিপির মধ্যেই হয়তো কালনাগিনী অথবা নাগনাগিনী তারাই থাকে, কেননা এরকম ভয়ানক জায়গা আপনারা হয়তো কখনো দেখেন নেই, কেননা এগুলো তামিল সিনেমায় বেশিরভাগ দেখা যায়। এজন্য আপনাদেরকে দেখার জন্য আমি এই গহীন জঙ্গলে নিয়ে এসেছি। দেখেন কত সুন্দর, মনে হচ্ছে এর ভিতরে কোনো নাগিন অথবা কোনো পৈতৃক আত্মা থাকতে পারে। এজন্য এসব জায়গায় আপনারা কখনো রাতের মধ্যে আসবেন না, যদিও আসেন দিনের মধ্যে খুব সাবধানে আসতে হবে। তাই আপনাদের আমি আটটা জায়গায় নিয়ে যাব। দেখেন মানে এত সুন্দর একটা বড় বন, এই বনের গহীনে আরও কত কি যে আছে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। কেননা এর ভিতরে যদি আমরা ঢুকি তাহলে আরও ভয়ানক কিছু দেখতে পারবো। তাই আপনাদেরকে আমি এখন ধীরে ধীরে সেই নাগ নাগিনীর আস্থানার আরেকটা সাইডেই থাকতে পারে কাল নাগিনী অথবা কোনো ভৌতিক জিনিস, সেই জায়গায় আবার নিয়ে যাব। চলেন আপনাদের নিয়ে যাব। আমি তো যাচ্ছি সেই জায়গায়, আর আমার সঙ্গে আমার ক্যামেরাম্যান ছোট ভাই এক্সার মামুন আছে। আপনাদের সঙ্গে করে নিয়ে আমি সেই গন্তব্য স্থানটা দিয়ে চলে যাব। ও মাই গড, এখানে এমন একটি জায়গা দেখেন এত সুড়ঙ্গভাবে খোঁড়ানো হয়েছে। আপনাদের আমি ধীরে ধীরে সেই সুড়ঙ্গের ভিতরের জায়গাটা দেখাবো। ভাই আপনি একটু সামনে আসেন, দেখেন এখানে কি ভয়ানক কত পোকামাকড় আছে, দেখতেই তো পাচ্ছেন। মনে হচ্ছে ভিতরে কোনো কিছু একটা লুকিয়ে আছে। ও মাই গড, কত সুন্দর গভীরতা, এর ভিতরে কি জানি লুকিয়ে আছে আমরা বলতে পারতেছি না। তবে হ্যাঁ, সাবধান আমাদের থাকতে হবে এখানে, কেননা এসব জায়গার মধ্যে ভৌতিক কিছু থাকতে পারে। তাই আপনারা যদি কখনো এসব জায়গা দেখেন তাহলে এদেরকে ভাঙার কখনো চেষ্টা করবেন না, কেননা ভিতরে কিছু থাকতেই পারে। এই বনটি এখন অবস্থিত আছে নবাবগঞ্জের আফতাবগঞ্জে, নবাবগঞ্জ জায়গাতেই এই বনটি এখন অবস্থান করতেছে। আর এর পাশে আছে একটু আশুরিয়ার বিল। এই বিলে এখন পানি নেই, যার কারণে বিলটা এখন মরা মরা অবস্থা, কিন্তু এই বনের অবস্থা খুবই খারাপ। তাই আপনারা যে যেখান থেকে আসেন না কেন এখানে সাবধানে আসবেন।